ফের অসুস্থ কালীঘাটের কাকু, ফের অসুস্থ কালীঘাটের কাকু হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র। এসএসকেএম হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র। ফের অসুস্থ কালীঘাটের কাকু, বুকে ব্যথা সুজয় কৃষ্ণ ভদ্রের। এসএসকেএম হাসপাতালে ভর্তি তিনি, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। অন্যদিকে ফের পিছিয়ে গেল প্রাথমিকের শিক্ষক নিয়োগে চার্জ গঠন। এডির মামলায় বারবার পিছোচ্ছে চার্জ গঠন। আগামীকালের মধ্যে চার্জ গঠনের সময়সীমা, এদিকে সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। আদালতে গড় হাজির কালীঘাটের কাকু। অসুস্থ হয়ে পড়েন আজ কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। এসএসকেএম হাসপাতালে ভর্তি তিনি, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র। ফের অসুস্থ কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, বুকে ব্যথা নিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি তিনি। আদালতে গড় হাজির আজ কালীঘাটের কাকু, যার জেরে ফের পিছিয়ে গেল প্রাথমিকের শিক্ষক নিয়োগ চার্জ গঠন। এসএসকেএম থেকে সরাসরি রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এসএসকেএম হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ, এই মুহূর্তে কি জানা যাচ্ছে?
একেবারেই স্নেহা, দেখো চার্জ গঠনের আগেই আবারও অসুস্থ কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্র এবং দেখা আজকে ব্যাঙ্কশাল আদালতকে সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবী যেমনটা জানিয়েছেন যে আজকে কোর্টের আসার আগেই তিনি আচমকাই অজ্ঞান হয়ে যান, অসুস্থ হয়ে পড়েন, বুকে ব্যথাজনিত বেশ কিছু অসুস্থতা দেখা দেয় তার এবং যে কারণে তাকে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে এসএসকেএম হাসপাতালে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। এবং মূলত যেটা এসএসকেএম হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে আজকে সকালেই তাকে প্রথমে এসএসকেএম হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এ তাকে নিয়ে যাওয়া হয়। এমার্জেন্সি বিল্ডিং এ অবজারভেশনে রাখা হয়েছিল কিছুক্ষণ তাকে এবং তারপরে তাকে এসএসকেএম এরই মেন ব্লক সেখানে সিসিইউতে স্থানান্তরিত করা হয়েছে। সিসিইউ তিন নম্বর বেডে এই মুহূর্তে কালীঘাটের কাকু অর্থাৎ সুজয়কৃষ্ণ ভদ্র তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং তার চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালের তরফে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। জেনারেল মেডিসিন, কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং চেস্ট মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে নিয়ে মেডিকেল বোর্ড গঠিত হয়েছে। সেই মেডিকেল বোর্ড সর্বক্ষণ সুজয়কৃষ্ণ ভদ্রকে তত্ত্বাবধানে রাখছেন। এবং তুমি জানো যে ব্যাঙ্কশাল আদালতে বিচারক যেমনটা রায় দিয়েছেন যে সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবীর তরফ থেকে আবেদন করা হয়েছিল যে কোনো বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হোক, তার কারণ তার আরো বেটার ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে এবং কালীঘাটের কাকুর যাবতীয় মেডিকেল যে রিপোর্ট রয়েছে সেখানেও উল্লেখ করা রয়েছে যে পরবর্তীতে তাকে আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করার প্রয়োজন হতে পারে। তার কারণ বিএম বিড়লা হাসপাতালে এর আগেও বিভিন্ন অসুস্থতাজনিত কারণ নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন। তো সেই আবেদন মঞ্জুর করেছেন বিচারক যে তাকে আলিপুরের একটি বিশেষ বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা যাবে। এবং সব মিলিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের যে প্রয়োজনীয় যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা সেটা সুনিশ্চিত করতে হবে Kolkata পুলিশকে। এবং এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালের ছবিটা আমি দেখাবো। আপাতত যেহেতু কালীঘাটের কাকু এই এসএসকেএম হাসপাতালেই রয়েছেন, সেক্ষেত্রে মেন ব্লকের বাইরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই জোরদার করা হয়েছে। Kolkata পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে পুলিশ ফোর্স বাড়ানো হয়েছে, এখানে ইআরএস এর তরফ থেকে বিশেষ টিম রয়েছে, Kolkata পুলিশের বিশেষ ফোর্স তারা এখানে নিরাপত্তা দিচ্ছেন। এবং একটা যেটা বলার বিষয় সেটা হচ্ছে আদালতের তরফ থেকে অনুমতি মিলেছে ঠিকই, কিন্তু কালীঘাটের কাকু তিনি আজকে এই বেসরকারি হাসপাতালে তিনি তাকে স্থানান্তরিত করা যায় কিনা বা সেই সংক্রান্ত তাকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটা আদৌ সম্ভব হয় কিনা সেটা যেমন একদিকে দেখার, তার কারণ যখন তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছিল প্রাথমিকভাবে তিনি বেশ অসুস্থ ছিলেন, তিনি অজ্ঞান অবস্থাতেই তাকে নিয়ে আসা হয় এবং দীর্ঘ অনেকক্ষণ পরে তার জ্ঞান ফেরে। সেক্ষেত্রে তার শারীরিক পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে, আদৌ তাকে স্থানান্তরিত করার মতো অবস্থায় রয়েছেন কিনা, তিনি সমস্তটা বিচার করেই মেডিকেল বোর্ডের যারা সদস্যরা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন যে তাকে বেসরকারি হাসপাতালে আজকেই স্থানান্তরিত করা হবে নাকি পরবর্তীতে তাকে নিয়ে যাওয়া হবে। এবং সেই বিষয়টা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে যে আজকে কালীঘাটের কাকু তিনি কি এসএসকেএম হাসপাতালেই থাকছেন নাকি তিনি তাকে নিয়ে যাওয়া হবে যে আলিপুরের বেসরকারি হাসপাতালে। এবং সব মিলিয়ে এই কালীঘাটের কাকুর অসুস্থতাজনিত কারণের জন্য চার্জ গঠন প্রক্রিয়া আরো বেশ কিছুটা পিছিয়ে গেল। এবং বিচারক যেটা নির্দেশ দিয়েছেন যে কালীঘাটের কাকুর যাবতীয় যে মেডিকেল রিপোর্ট, পূর্ণাঙ্গ স্বাস্থ্য রিপোর্ট, সেটা কিন্তু একাধিক জায়গায় পাঠানোর কথা বলা হয়েছে। অর্থাৎ প্রেসিডেন্সি জেল হাসপাতালের সুপারিনটেন্ডেন্টকে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে, এসএসকেএম হাসপাতালের ডিরেক্টরকে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে এবং তারই সঙ্গে Kolkata পুলিশ কমিশনার তাকেও পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং যদি তিনি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত হন সেক্ষেত্রে সেই হাসপাতালের কর্তৃপক্ষকেও সুজয়কৃষ্ণ ভদ্রের পূর্ণাঙ্গ রিপোর্ট তাদের কাছে জমা দিতে হবে। এবং দোসরা জানুয়ারি।
একেবারে মৌমিতার সঙ্গে থাকো। বুকে ব্যথা নিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি সুজয় কৃষ্ণ ভদ্র, ফের অসুস্থ কালীঘাটের কাকু, চিকিৎসায় মেডিকেল বোর্ড, সিসিইউতে ভর্তি সুজয় কৃষ্ণ। কি বলছেন সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী, শোনাবো।
আজকে আমার ক্লায়েন্ট সুজয় কৃষ্ণ ভদ্র সকালবেলা অসুস্থ হয়ে পড়েন, তাই জন্য প্রেসিডেন্সি জেল থেকে ওনাকে এসএসকেএমে ট্রান্সফার করা হয়। তো সেই বিষয়ে আমরা হাইকোর্টকে জানানো হলো, জানালাম যে অলরেডি হাইকোর্ট অনেক আগে ওনাকে পারমিশন দেওয়া হয়েছিল যে বাইপাস, ওপেন হার্ট বাইপাস সার্জারিটা ওনার যাতে বিএম বিড়লাতে হয়। তো সেই জন্য আজকে আমরা কোর্টকে বললাম যে ওনার এসএসকেএমে ট্রিটমেন্ট প্রপারলি হবে না, তাই জন্য ওনাকে যদি বিএম বিড়লা, যেখানে ওনার অরিজিনালি ওনার ওপেন হার্ট সার্জারিটা হয়েছিল, সেটা যদি ওইখানে শিফট হয় তাহলে আমাদের হবে, কারণ তখন ওনার হেলথ কন্ডিশন কী ছিল সেটা পরবর্তীকালে কীভাবে ডিটোরিয়েট করলো সেটা টাইম টু টাইম ডিপেন্ড করে। তো সেটাতে আমাদের তো কিছু করার নেই, এইখানে হেলথ কন্ডিশন ওনার যেরকম খারাপ হয়েছে সেই কারণেই ওনাকে শিফট করা হয়েছে। এবং আজকেও কোর্ট পারমিশন দেওয়া হলো যে আজকে এসএসকেএম থেকে ওনাকে বিএম বিড়লায় শিফট করা হবে। হসপিটালকে রিপোর্ট দিতে বলেছে দুই একে।
দুই একে।
ওটা রিপোর্টটা রিপোর্টটা আসার পর কোর্ট will consider.
ইডির আইনজীবী বলছেন যে আপনার মক্কেল পালিয়ে যেতে পারে এই পরিস্থিতিতে।
না, ওটা ওটা কিছু এ না, কেন he is bedridden and he is already in serious condition, আর ওনার পালিয়ে যাওয়ার কোনো নেই, তাই জন্যেই ওনারা আবার পরবর্তীকালে বলেওছেন যে Kolkata পুলিশকেই।
অন্যদিকে ফের পিছলো প্রাথমিককে শিক্ষক নিয়োগে চার্জ গঠন। ইডির মামলায় বারবার পিছোচ্ছে চার্জ গঠন। আগামীকালের মধ্যে চার্জ গঠনের সময়সীমা, এডিকে সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। আদালতে গড়হাজির কালীঘাটের কাকু। আদালতে আসার পথেই অসুস্থ হয়ে পড়েন সুজয় কৃষ্ণ ভদ্র। ফের বুকে ব্যথা কালীঘাটের কাকুর। সব অভিযুক্তরা হাজিরা না দেওয়ায় হলো না চার্জ গঠন। আবারও যাবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, আদালতে আজ গড়হাজির কালীঘাটের কাকু, যার জেরে ফের প্রাথমিক শিক্ষক নিয়োগে চার্জ গঠন পিছিয়ে গেল।
একেবারেই দেখো, সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি ইডির তরফে যে মামলা রয়েছে সেখানে আমরা দেখেছি যে চুয়ান্ন জন অভিযুক্তদের মধ্যে থেকে বেশ কয়েকজন এই মামলা থেকে অব্যাহতি চেয়ে তারা আবেদন করেছিলেন, অর্থাৎ ডিসচার্জ পিটিশন তারা দাখিল করেছিলেন এবং সেই সংক্রান্ত শুনানি হওয়ার কথা ছিল আজকে। বিচারক অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু রায় দিতে পারেন এমনটাই সম্ভাবনা ছিল এবং সেই কারণে অভিযুক্ত প্রত্যেককেই আজকে ব্যাঙ্কশাল আদালতে হাজির করানো হয়। তারপরেও দেখা যাচ্ছে যে এই অভিযুক্তদের মধ্যে থেকে অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি গড়হাজির থাকায় এই চার্জ গঠনের প্রক্রিয়া কিন্তু একেবারেই স্থগিত হয়ে গেল এবং বিচারক কিন্তু এই বিষয়টা নিয়ে, অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের অসুস্থতা এবং তার হাসপাতালে ভর্তি হওয়ার গোটা বিষয়টা নিয়ে বিচারক কিন্তু যথেষ্ট দ্ব্যর্থহীন ভাষায় তিনি মন্তব্য করেছেন। তিনি বলছেন এর আগে মেডিকেল নেগলিজেন্সের কথা আমরা দেখেছি, এক্ষেত্রে কি তাহলে সেটা জুডিশিয়াল নেগলিজেন্স? তার কারণ তুমি জানো যে সিবিআই হেফাজতে যখন কালীঘাটের কাকু ছিলেন তখন বিভিন্ন সময় সিবিআই এর তরফ থেকে দাবি করা হয় যে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি খাবার খাচ্ছেন না, তিনি ঠিকমতো মেডিসিন নিচ্ছেন না এবং একই রকম ভাবে তিনি অনশন তৈরি অনশনের মতো একটা পরিস্থিতি তৈরি করেছেন। অর্থাৎ বলা যেতে পারে যে অনশন করে যাতে তিনি আবারও অসুস্থ হয়ে যান এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয় সেই সংক্রান্ত তিনি পরিস্থিতি তৈরি করছেন। তো সব মিলিয়ে আবারও সেই মেডিকেল নেগলিজেন্স সেই বিষয়টাই উল্লেখ করতে চেয়েছেন বিচারক এবং তারই সঙ্গে যেহেতু তিনি প্রেসিডেন্সি সংশোধনাগারে রয়েছেন কিন্তু তা সত্ত্বেও তাকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে, তো সেক্ষেত্রে কেন এই বিষয়টা কোনো আগে থেকে কোনো অনুমতি না নিয়ে কেন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো সেই বিষয়টা নিয়ে তিনি জুডিশিয়াল নেগলিজেন্স এমনটাও তিনি মন্তব্য করেছেন। এবং অবশ্যই সুজয় কৃষ্ণ ভদ্রের এই অসুস্থতার জনিত কারণের জন্য চার্জ গঠনের গোটা প্রক্রিয়াটা কিন্তু আরো বেশ কিছুটা স্থগিত হয়ে গেল এবং বিচারক যেটা বলেছেন যে তিনি সব রকম ভাবে চেষ্টা করেছিলেন কিন্তু তিনি কার্যত ব্যর্থ হয়েছেন। অর্থাৎ বারবার করে সিবিআই বা ইডিকে ইডি কেন্দ্রীয় এজেন্সিকে বারবার করে তিনি আরো তৎপর হতে বলেন এবং বলেছিলেন যে প্রয়োজন হলে দিনরাত জেগে কাজ করুন, প্রত্যেকের কাছে কেন এই অভিযোগের কপি পৌঁছচ্ছে না। অর্থাৎ বিচারক তার মতো করে যাতে অতি দ্রুত এই চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয় সমস্ত রকম চেষ্টা তিনি করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জটিলতার কারণে সেই চার্জ গঠন ক্রমশই পিছিয়ে যাচ্ছে এবং আজকেও একই বিষয়টাই দেখা গেল। এবং যেটা নিয়ে বিচারক বলেছেন যে আমি সমস্ত রকম চেষ্টা করেছিলাম আমার দিক থেকে, কিন্তু আদতে আমি নিরুপায়।
একেবারে মৌমিতা, ধন্যবাদ মৌমিতা। কি বলছেন পার্থ এবং অর্পিতা শোনাবো।
শুভ নববর্ষের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বিশেষ করে বেহালা পশ্চিমের অধিবাসী বৃন্দদেরকে শুভ নববর্ষের হার্দিক অভিনন্দন জানাই। এই দুঃসময়েও তারা আমার পাশে থাকার জন্য।
কোনো আইনি প্রক্রিয়া তো আইনের উপর ছেড়ে দিই, আইনের উপর আস্থা আছে। কোনো আইনি প্রক্রিয়া তো আইনের উপর ছেড়ে দিই, আইনের উপর আস্থা আছে।